জয় হিন্দ বন্ধুরা। টাকা পয়সা ধন দৌলত আমাদের সমস্ত সমস্যার সমাধান করে, কিন্তু এই টাকা পয়সা ধন দৌলত যদি কোনো নিষ্পাপ শিশুর প্রাণ কেড়ে নেয়, ব্যাপারটা শুনলে খুব অবাক লাগবে, তাই না? আজ সেই হিমাচল প্রদেশে বসবাস করা 4 বছরের নিষ্পাপ শিশু যুগ গুপ্তার প্রথম কিডন্যাপ এবং পরে খুন করার লোমহর্ষক কাহিনী, যার সাথে জড়িয়ে আছে হাজার জন মানুষের মৃত্যু রহস্য। ঘটনা সূত্রপাত হিমাচল প্রদেশ 2015 সিমলা। টুরিস্ট বা পর্যটকদের স্বর্গের মতো সুন্দর এবং ঝলমলে জায়গা এই সিমলা। হঠাৎ করেই 2015 সালে সিমলার একটা নির্দিষ্ট জায়গায় বহু মানুষ জন্ডিস রোগে আক্রান্ত হয়ে পড়ে। চিকিৎসকদের মতে জন্ডিস রোগ বেশিরভাগটাই জলের জন্য হয়। মানুষ যে জল পান করে তা কতটা নিরাপদ, তার মধ্যে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে যাচাই করতে হবে। ওই সময় যারা এই জন্ডিস রোগে আক্রান্ত হয় তারা কেউ ডাক্তারের কাছে, আবার কেউ হসপিটাল ছোটে। ধীরে ধীরে সিমলার বেশ কিছু সংখ্যক মানুষদের অবস্থা খুব খারাপ হয়ে পড়ে। শুরু হয় মৃত্যু মিছিল। সরকার খুব চিন্তায় পড়ে যায়। হিমাচল সরকার সিমলার পৌরসভা এবং কর্পোরেশনকে নির্দেশ দেয় যে যত সিমলার মধ্যে ওয়াটার ট্যাঙ্ক রয়েছে সেগুলিকে যত দ্রুত সম্ভব পরিষ্কার করার জন্য। কর্পোরেশন সরকারকে খবর পাঠায় তাদের দিক থেকে কোনো রকম কোনো ত্রুটি নেই, কিছুদিন অন্তর অন্তর তারা সমস্ত ওয়াটার ট্যাঙ্ক পরিষ্কার করে। 2015 সালে সরকারি রিপোর্ট অনুযায়ী জন্ডিস রোগে আক্রান্ত হয়ে হাজার জনের কাছাকাছি মানুষের মৃত্যু হয়। 9 থেকে 10 মাস পেরোনোর পর 2016 সালের কাছাকাছি এসে সমস্ত ব্যাপারটা আস্তে আস্তে ঠিক হয়। জন্ডিস রোগ থেকে মুক্তি পায় সিমলার মানুষজন, সাধারণ জীবনযাত্রায় ফিরে আসে সকলে। এবার 1.5 বছর পিছনের দিকে যান, সময়টা 2014 সালের জুলাই মাস। একটা 4 বছরের বাচ্চা যার নাম যুগ গুপ্তা, একজন ভালো ব্যবসায়ী ছেলে যিনি টেক্সটাইলের ব্যবসা করতেন। টাকা পয়সার দিক থেকে এই যুগ গুপ্তার বাবা বেশ স্বাবলম্বী, যথেষ্ট সুখী পরিবার, সমস্ত কিছু প্রায় সব ঠিকঠাকই চলছিল। একদিন বাড়ির বাইরে থেকে হঠাৎ করেই 4 বছরের যুগ গুপ্তা নিখোঁজ হয়ে যায়। বাড়ির লোকজন বেশ খোঁজাখুঁজি করে, কিন্তু তাদের হাত খালি। বাধ্য হয়ে সকলে নিকটবর্তী পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট লেখায়। রিপোর্ট পাওয়ার পর সিমলা পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু এখানে সিমলা পুলিশ কোনো রকম তদন্ত করে কোনো সূত্র বের করতে পারে না। এই ঘটনায় সিমলার সাধারণ মানুষ রাস্তায় নামে, বিক্ষোভ দেখায় এবং ধর্ণা প্রদর্শন করে। কোনো রকম কোনো সূত্র বের করতে না পারায় সিমলা পুলিশ তদন্তভার সিআইডির হাতে তুলে দেয়। যদিও সিমলা খুব শান্তির জায়গা, কিন্তু এই ঘটনা সাধারণ মানুষ মেনে নিতে পারেনি। এখনো পর্যন্ত যুগ গুপ্তার কোনো খবর নেই। নিখোঁজ হওয়ার 13 দিন পর আচমকায় যুগ গুপ্তার বাড়ির একজন কাজের লোক বাইরে পড়ে থাকা একটা পার্সেল কুড়িয়ে এনে যুগ গুপ্তার বাবাকে দেয়। পার্সেল খুলে দেখা যায় যে যুগ গুপ্তা যেদিন নিখোঁজ হয়েছিল সে যে জামা কাপড় পরেছিল সেই জামা কাপড়টা ওই পার্সেলের মধ্যে ভরা এবং তার সঙ্গে একটা চিঠি। ওই চিঠি খুলে দেখা যায় তার মধ্যে লেখা, আমি প্রমাণের জন্য আপনার ছেলের জামা কাপড় পাঠালাম, আমি যুগকে কিডন্যাপ করেছি, যদি আপনি 4 কোটি টাকা দেন তাহলে যুগের কোনো ক্ষতি হবে না, ওকে সুস্থ অবস্থায় আপনার কাছে ফিরিয়ে দেব, আর যদি পুলিশকে খবর দেন তাহলে ওকে মেরে ফেলতে বাধ্য হব। ওই 4 কোটি টাকা নিয়ে আম্বালাতে আসবে। বিধির এমন খেলা যে যেদিন যুগ গুপ্তা নিখোঁজ হয় তার 13 দিন পরে ওই পার্সেলটা আসে, আর সেই দিনই ছিল যুগের জন্মদিন। কিডন্যাপারের কথা মতো যুগের বাবা ওই 4 কোটি টাকা নিয়ে আম্বালাতে যায়, কিন্তু সেই টাকা নিতে কেউ আসেনি। এই খবরটাও পুলিশকে দেওয়া হয়, কিন্তু পুলিশ সেখানে কিছু করতে পারেনি। ঠিক তার দুদিন পর কিডন্যাপারের আবার একটা চিঠি আসে। এইবার ওই চিঠিতে লেখা 6 কোটি টাকা লাগবে, কারণ তুমি আগে 4 কোটি টাকা দাওনি। যুগের বাবা আবার সেই কথা মতো জায়গায় যায়, কিন্তু টাকা নিতে আবার কেউ আসে না। তৃতীয়বার আবার একটা চিঠি আসে, সেখানে বলা হয় 8 কোটি টাকা দেওয়ার জন্য, কিন্তু আবার সেম কেস, আবার টাকা নিতে কেউ আসে না। চতুর্থবার আবার একটা চিঠি আসে, যেখানে লেখা 8 কোটিতে হবে না, 10 কোটি টাকা লাগবে, এবং এই চিঠির পিছনে আবার লেখা যে ঠিক আছে 8-10 কোটি দিতে হবে না, 4 কোটি দিলেই হবে। ব্যাপার এখানেই শেষ হয়, আর কোনো রকম কোনো চিঠি আসে না, কোনো রকম কোনো খোঁজও পাওয়া যায় না। সিআইডির কাছেও কোনো রকম কোনো সূত্র নেই। দেখতে দেখতে 2 বছর পার হয়ে যায়। সময়টা আগস্ট মাস 2016 সাল। চণ্ডীগড় থেকে চুরির ঘটনার জন্য পুলিশ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ব্যক্তির নাম বিক্রান্ত বক্সি। চুরির জিনিসপত্র ফেরত পাওয়ার জন্য এই বিক্রান্ত বক্সির কাছে তল্লাশি চালানো হয়। যখন বিক্রান্ত বক্সির ফোন চেক করা হয় তখন বিক্রান্ত বক্সির ফোনে বহু ভিডিও ছিল, তার মধ্যে একটা ভিডিও পুলিশের মাথা ঘুরিয়ে দেয়। ভিডিওতে দেখা যায় একটি 3-4 বছরের বাচ্চা যে তার বাবাকে বলছে, বাবা আমাকে বাঁচাও, এই মানুষগুলো আমাকে মেরে ফেলবে, এরা আমাকে খাটের বক্সের মধ্যে রেখে দিয়েছে, আমাকে খেতে দেয় না, আমি জল খেতে চাইলে আমাকে মদ খাওয়ায়। পুলিশ এই ভিডিও দেখার পর পুলিশের মনে পড়ে যুগ গুপ্তর কিডন্যাপিং কেস। এখানে পুলিশের মনে থাকার একটা কারণ আছে। যুগ গুপ্ত নিখোঁজ হওয়ার পর বহু সাধারণ মানুষ রাস্তাতে ধর্ণা দেয়। পুলিশের মনে পড়ে যে ওই মিসিং কেসের কোনো সুরাহা হয়নি। পুলিশ এখানে ভাবে সম্ভবত এটা যুগ গুপ্তা, যে গত 2 বছর আগে কিডন্যাপিং হয়। সঙ্গে সঙ্গে যুগ গুপ্তার বাড়ির লোককে খবর দেওয়া হয়। তারা পুলিশ স্টেশনে আসে এবং এই ভিডিও দেখার পর তারা কনফার্ম করে যে হ্যাঁ, ওটাই তাদের বাচ্চা যুগ গুপ্তা। পুলিশ ভাবে যে একজন চোরের ফোনে যুগের ভিডিও কি করে এলো। পুলিশ এখানে জিজ্ঞাসাবাদ করে বিক্রান্ত বক্সিকে। বিক্রান্ত বক্সি কিন্তু প্রথমে মুখ খোলেনি। পুলিশের 2-4 ডান্ডা পড়তেই হুড় হুড় করে তার পেট থেকে কথা বেরোয়। সে পুলিশকে বলে যে চন্দ্র শর্মা বলে একজন তাকে এই ভিডিওটা পাঠিয়েছে। চন্দ্র শর্মা নাম শোনার পরই পুলিশ চমকে ওঠে। দ্রুত গিয়ে চন্দ্র শর্মাকে তুলে নিয়ে আসা হয় তার বাড়ি থেকে। চন্দ্র শর্মাকে তুলে নিয়ে আসার পর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। চন্দ্র শর্মা আরেকজনের নাম করে, যার নাম হচ্ছে তেজেন্দ্র সিং। এবার পুলিশ তেজেন্দ্র সিংকেও তুলে নিয়ে আসে। তিনজনকে একটা টেবিলে বসে জিজ্ঞাসাবাদ করা হয়। তেজেন্দ্র সিং প্রথম পুলিশকে বলে যে এই ভিডিওতে যে বাচ্চাকে দেখছেন, এই বাচ্চার গত 2 বছর আগেই মৃত্যু হয়েছে, কিন্তু এই বাচ্চার লাশ কোথায় সেটা আমি আপনাদের দেখাতে পারি। সঙ্গে সঙ্গে পুলিশ বলে নিয়ে চলো। সিমলার ঢালি বলে একটা জায়গাতে পুলিশকে নিয়ে যায় ওই তিনজন। এই ঢালি বলে জায়গাতে পৌরসভার একটা বড় জলের ট্যাঙ্ক, ওই ওয়াটার ট্যাঙ্কের মাপ 12,000 লিটার। মোট 2200 বাড়িতে এই ট্যাঙ্ক থেকে জল সাপ্লাই হয়। আর 2200 বাড়ির মোট জনসংখ্যা হচ্ছে 25,000। সেই 25,000 মানুষ এই ওয়াটার ট্যাঙ্কের জল পান করেন। আর তার মধ্যে যুগ গুপ্তার বাড়িটাও পড়ে। যুগ গুপ্তার বাড়ির লোকজনও এই ওয়াটার ট্যাঙ্কের জলই পান করেন। তেজেন্দ্র সিং পুলিশকে আঙুল দেখিয়ে বলে যে ওই বাচ্চার লাশ ওই ওয়াটার ট্যাঙ্কের মধ্যে রয়েছে। শুনে পুলিশ তো পুরো অবাক। যত দ্রুত সম্ভব মিউনিসিপ্যাল কর্পোরেশনকে খবর দেওয়া হয়। তারা আসার পর কয়েকজন অফিসার সেই ট্যাঙ্কের মধ্যে নামেন। ভিতরে একটা কঙ্কাল পাওয়া যায়। সেই কঙ্কালটা তখনও পর্যন্ত বড় পাথর দিয়ে বাঁধা। ট্যাঙ্কের ভিতর থেকে কঙ্কাল বের করে ডিএনএ টেস্টের জন্য পাঠানো হয়। রিপোর্ট আসার পর যুগ গুপ্তার বাড়ির লোকের সঙ্গে সেই রিপোর্ট ম্যাচ করা হয়। সাধারণভাবেই ডিএনএ টেস্টের রিপোর্টটা ম্যাচ করে যায়। সব থেকে দুঃখজনক ব্যাপার হলো, এই ট্যাঙ্কের জলই গত 2 বছর ধরে সেই 25,000 মানুষ পান করে। তার থেকেও বড় ব্যাপার হলো, এই ট্যাঙ্কের জলই গত 2 বছর থেকে যুগ গুপ্তার বাড়ির লোক পান করছে। 2015-তে যে 1000 জনেরও বেশি মানুষ মারা গেছে জন্ডিসে, সম্ভবত তার কারণটাও ছিল এই ওয়াটার ট্যাঙ্ক। ডিএনএ টেস্টের রিপোর্ট ম্যাচ হওয়ার পর আবার ওই তিনজন অর্থাৎ তেজেন্দ্র সিং, বিক্রান্ত বক্সি এবং চন্দ্র শর্মাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জানা যায় ওই কেসের মাস্টার মাইন্ড হচ্ছে চন্দ্র শর্মা। এই চন্দ্র শর্মা হচ্ছে যুগ গুপ্তার প্রতিবেশী। এই চন্দ্র শর্মা জানতো যে যুগের বাবা একজন বিজনেসম্যান, তার কাছে যথেষ্ট পরিমাণে টাকা রয়েছে। এই বিক্রান্ত বক্সির সঙ্গে চন্দ্র শর্মা প্রথম এই কিডন্যাপিং এর প্ল্যান করে। যুগ গুপ্তার বাড়ির বাইরে থেকে তাকে কিডন্যাপ করে। চন্দ্র শর্মার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে একটা ঘর, সেখানে আগে থেকেই ভাড়া করা ছিল, যেখানে প্রথম বাচ্চাটিকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর ওখানে বাচ্চাটির উপরে খুব অত্যাচার চালানো হয়। হিমাচল প্রদেশ সরকার 2015 সালে পৌরসভা এবং কর্পোরেশনকে বারবার বলেছিল যে সমস্ত ওয়াটার ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য। পৌরসভা সরকারকে রিপোর্ট দেয় যে তারা নিয়মিত ট্যাঙ্ক পরিষ্কার করে, কিন্তু বাস্তবে সেটা হয়নি। তারা যদি ওই ট্যাঙ্ক নিয়মিত পরিষ্কার করত, তাহলে গত 2 বছর আগেই যুগ গুপ্তার মৃতদেহ পাওয়া যেত। জল খেতে চাইলে তাকে মদ খাওয়ানো হতো। ভাবুন কি মর্মান্তিক ব্যাপার। যেহেতু চন্দ্রবর্মা প্রতিবেশী, তাই কিডন্যাপ হওয়ার পর চন্দ্রবর্মা যুগের বাড়িতে বহুবার যায় খবর নেওয়ার জন্য। এমনকি সে তার পরিবারের সাথে পুলিশ স্টেশনেও যায়। পুলিশকে প্রেসার ক্রিয়েট করে যে যত তাড়াতাড়ি সম্ভব যুগ গুপ্তাকে খুঁজে বের করতে হবে। পুলিশের তদন্ত দেখে তার মনে হয় সে এই বাচ্চাকে তার কাছে বেশি দিন রাখতে পারবে না। কয়েকদিনের মধ্যেই এই চন্দ্র শর্মা তেজেন্দ্র সিংকে ফোন করে বলে একটা গুপ্ত জায়গা চাই একটা বাচ্চাকে রাখার জন্য। সেখান থেকে 4 কিলোমিটার দূরে একটা পাহাড়ি এলাকার একটা ঘরে সেই বাচ্চাটিকে নিয়ে যাওয়া হয়। কিডন্যাপের 13 দিনের মাথায় যুগ গুপ্তাকে ওই ঘরের মধ্যে খুন করা হয়। মৃত্যুর পর তার হাত পা বাঁধা হয় এবং তার শরীরে বাঁধা হয় একটা বড় পাথর। তারপরেই ওই তিনজন ওই ওয়াটার ট্যাঙ্কে যুগ গুপ্তাকে নিয়ে গিয়ে তার মধ্যে তাকে ফেলে দেয়। যুগের হাত পা এবং পাথর এমনভাবে বাঁধে যাতে করে জলে পড়ার পর সে যেন ভেসে আর না ওঠে। 2 বছর পর একটা চোর ধরা পড়ে। সেই চোরের ফোন থেকে একটা ভিডিও পাওয়া যায়। সেই ভিডিও দেখার পর এই ঘটনা সামনে আসে। যদি চোর না ধরা পড়তো তাহলে যুগ গুপ্তার মার্ডার কেস, কিডন্যাপিং কেস এখনো পর্যন্ত অন্ধকারে রয়ে যেত। পুলিশ ওই তিনজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর চার্জশিট তৈরি হয়। চার্জশিট পেশ হয় আদালতে। 2016 সালে সেই কেসের প্রথম শুনানি শুরু হয়। 2017 সালে এক বছরের মধ্যেই এই মামলার রায় প্রদান করে লোয়ার কোর্ট। সিমলাতে এই কেস এমনভাবে ভাইলেন্ট হয় যে এই কেসের যখন রায় প্রদান করে তখন হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সেই কোর্ট রুমের মধ্যে প্রেজেন্ট ছিলেন। এই তিনজন অপরাধীকে যুগ গুপ্তার কিডন্যাপিং এবং পরে খুন করার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয়। রায় প্রদান করার পর গোটা কোর্ট রুমে হাততালি দেয় সাধারণ মানুষ। 2017 সালে এক মাসের মধ্যেই এই মামলা হাইকোর্টে যায়। হাইকোর্টের রায় আসে 8 বছর পর, অর্থাৎ এই 2025 সালের 23শে সেপ্টেম্বর, গত 8-9 দিন আগে। হাইকোর্টে 2017-তে এই ঘটনা যাওয়ার পর পুরো কেস ঘুরে যায়। গত 8-9 দিন আগে হাইকোর্টে যখন রায় পেশ করে সেই রায়েতে তেজেন্দ্র সিংকে মুক্তি দেওয়া হয়, চন্দ্র শর্মা এবং বিক্রান্ত বক্সিকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। দেখুন, অপরাধ এমন একটা জিনিস যেটা করার পর সেটা কোনোদিন না কোনোদিন সামনে আসবেই। এখানে হিমাচল প্রদেশের হাইকোর্ট একটা বয়ান দেয়। হাইকোর্ট এখানে বলে যে সমস্ত অপরাধীকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় বা ফাঁসি দেওয়া হয় তাহলে সে আর শোধরানোর সুযোগ পাবে না। নিচে কমেন্ট বক্সে গিয়ে আপনার মূল্যবান বক্তব্য আপনি অবশ্যই দিয়ে যাবেন, আর সম্পূর্ণ ঘটনাটা কেমন লাগলো সেটা জানাবেন। আজকের ঘটনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।